এমন এক চিকিৎসা দিয়েছেন, আমি মনে করি চিকিৎসা 100% বাস্তবসম্মত। অনেকেই অনেক সলিউশন দেয়, এ নামাজে যে মন থাকে না আমাদের, অনেকে অনেক সলিউশন দেয়, কিন্তু আজও পর্যন্ত আমার দিল এ হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির চাইতে সুন্দর সলিউশন কারো কথার ভেতরে পাই নাই। কিভাবে? তিনি বললেন যে শোনো, নামাজ হলো একটা আলো। আলো বোঝেন তো? নামাজ হলো একটা আলো। দুনিয়ার মধ্যে আলো ফেললে কি হয়? যেমন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আলো ফেললে বোঝা যাবে সামনে কি সাপ নাকি লাঠি নাকি রশি না মনের কল্পনা। আলো ফেলার আগ পর্যন্ত বুঝবেন না, আলো ফেললে ক্লিয়ার হতে সময় লাগবে না। তিনি বললেন নামাজ হলো একটা আলো। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কলবের উপরে এই আলোটা ফেলেন এবং তাকে তার চোখে দেখিয়ে দেন, চর্ম চোখে না, দিলের চোখে দেখিয়ে দেন। দেখ বান্দা দেখ, তোর দিলের মধ্যে কি আছে। তো দিলের মধ্যে যদি আল্লাহ থাকে, দিলের মধ্যে যদি জান্নাত থাকে, দিলের মধ্যে যদি আখিরাত থাকে, দিলের মধ্যে যদি পরকালের চিন্তা থাকে, নামাজে দাঁড়ালেও ওইগুলাই চিন্তায় স্মরণে সামনে ভেসে ওঠে। আর যদি দিলের মধ্যে দোকান থাকে, দিলের মধ্যে খেলা থাকে, দিলের মধ্যে নারী থাকে, দিলের মধ্যে গাড়ি থাকে, দিলের মধ্যে বাড়ি থাকে, দিলের মধ্যে মোবাইল থাকে, নামাজে দাঁড়ালেও বারবার বারবার চোখের সামনে সেগুলোই ভেসে ওঠে। তার ব্যাখ্যাটা পড়লাম, এরপর নবীর দুইটা হাদিস সঙ্গে সঙ্গে স্মরণে আসলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন নামাজে দাঁড়ালেন, নামাজের মধ্যে হঠাৎ করে এভাবে সামনে হাত বাড়ালেন ইমাম সাহেব, কিন্তু হঠাৎ করে এভাবে হাত বাড়ালেন, কি জানি ধরতে চাচ্ছেন। তো সামনের দিকে যে মুসল্লিরা ছিল না তাকালেও এটা হঠাৎ করে যদি এমন করে ইমাম সাহেব, পেছন থেকে একটু খটকা লাগবে না, নজরে আসবে না? আসবে। তারাও অবাক, কাহিনী কি? নামাজ শেষে নবী নিজেই ব্যাখ্যা দিলেন, শোনো, আমি যখন নামাজ পড়াচ্ছিলাম হঠাৎ করে আমার চোখের সামনে জান্নাত ভেসে উঠল। জান্নাতের এক থোকা ফল আমি চাচ্ছিলাম এটা ছিঁড়ে রাখবো তোমাদের জন্য, তোমরা একটু দেখলা জান্নাতের ফল কেমন। ওই আমরা সৌদি গেলে অনেক সময় জাইতুন নিয়ে আসি না, তিন ফল নিয়ে আসি না, যে বাংলাদেশে আছো একটু দেখো, জমজম টেনে নিয়ে আসি না, যেখানে আছো একটু খেয়ে দেখো, স্বাদ আস্বাদন করো। তো নবী বললেন আমার দিল চাচ্ছিল আমি একটু রেখে দেই, একটু রেখে দেই তোমাদের জন্য, তোমরা জান্নাতের ফল একটু চেক দিলা, একটু স্বাদ নিলা, একটু দেখে প্রাণ জোড়ালা। কিন্তু পরবর্তীতে মনে হলো থাক, জান্নাতেরটা জান্নাতে গিয়ে তোমরা দেখবে ইনশাআল্লাহ। তাহলে তিনি নামাজে দাঁড়ালে তার সামনে রবের জান্নাত ভেসে ওঠে, আর আপনি নামাজে দাঁড়ালে আপনার সামনে মিস জান্নাত বেগম ভেসে ওঠে। পার্থক্য কোথায়? পার্থক্য হলো দিলের ভেতরে। আল্লাহ রসুল বলেন আল ইহসান আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ঈমান, ইসলাম, এরপরে নবী পরিচয় দিলেন 3 নম্বর ইহসান। 1 নম্বরে চিনালেন ঈমান, 2 নম্বরে চিনালেন ইসলাম, এরপরে চিনালেন ইহসান। আজকে বাংলাদেশের মানুষ ঈমান নিয়ে আলোচনা করে, ইসলাম নিয়ে আলোচনা করে, এহসানটাকেই সবচাইতে কম জরুরি মনে করে। হ্যাঁ, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। এক জিনিসকে কিন্তু বহু নামে ডাকা যায়, যা লাউ তাই তো কদু। এখন কে লাউ বলল কে কদু বলল এটা তো বিষয় না, জিনিসটা আসলে কি এইটা তো মুখ্য বিষয়। যেমন এই একটা জিনিস রে আপনি কত নামে ডাকতে পারেন, এই যে ফ্যান রে আপনি কত নামে ডাকতে পারেন। তো এহসান এটারে বহু নামে ডাকা হয়, কখনো সুলুক বলা হয়, কখনো তাজকিয়া বলা হয়। এই শব্দগুলো কোরআন হাদিসে আছে। তাজকিয়া বলা হয়, ইসলাহ বলা হয়, এই যে ইসলাহি মাহফিল। আবার কখনো তাসাউফও বলা হয়। ওই বাংলাদেশের মানুষ আবার তাসাউফ শব্দ শুনলে বলে বেদাত বেদাত, ছি কই পেয়েছে হুজুররা এটা? আরে হুজুররা কই পেয়েছে বিষয় না, নাম কি বলেছে এইটা বিষয় না, জিনিস কি বুঝিয়েছে এটা দেখো বিষয়। আল্লাহরে চেনেন তো আপনারা? চেনেন না আপনারা? আচ্ছা, আল্লাহরে যদি প্রভু বইলা ডাক দিই, প্রভু, প্রতিপালক, রব, আল্লাহরে আমি প্রভু ডাক দিলাম। আপনি যদি বলেন প্রভু বেদাত, যে প্রভু বেদাত মানে কি? হুজুর একটা আয়াত দেখান যেখানে প্রভু শব্দ আছে, নাই তো। এই বাংলা শব্দ কি আর কোরআন হাদিসে পাবেন নাকি? প্রভু শব্দ, খোদা শব্দ, প্রতিপালক শব্দ পাওয়া যাবে। হ্যাঁ, রব শব্দ পাবো, রব শব্দ পাবো, যদিও রব অনেক ব্যাপক শব্দ, প্রভু সেই তুলনায় অনেক সীমিত শব্দ। কিন্তু প্রভু বললে আপনি কি আমারে বেদাতি বলতে পারবেন? পারবেন না। কারণ প্রভু বলে আমি ভিন্ন কিছু বোঝাচ্ছি না, আমি দেবদেবী বোঝাচ্ছি না। ওই রব বলতে যা বুঝেন প্রভু বলতেও আমি সেটাই বোঝাচ্ছি। তো এখন তাসাউফের দুই অর্থ হয়। এক তাসাউফ মানে হলো ওই ভণ্ডরা যে ভণ্ডামি করে এই নাম লাগিয়ে, কেউ গান বাজনা করে, কেউ হলো বিভিন্ন রকম গাঁজা টাজা আরো বহু কিছু সেবন করে, ওইখানে যদি কেউ তাসাউফ শব্দ ব্যবহার করে তাহলে তার শব্দও খারাপ, তার উদ্দেশ্যও খারাপ। আর যদি কেউ বুঝায় এহসান, বুঝায় তাজকিয়া, বুঝায় ইসলাহ, বুঝায় সুলুক, কিন্তু শব্দ ব্যবহার করে তাসাউফ, তাহলে সমস্যা কোথায়? হ্যাঁ, আপনি বলতে পারেন কোরআনের শব্দ ব্যবহার করলে কি ভালো না? অবশ্যই ভালো, অবশ্যই ভালো, কোনো সন্দেহ নাই। এজন্য সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলী বলেন যে তাসাউফ শব্দটা মার্কেট পেয়ে গেছে, না হলে আমরা যদি ব্যবহার করতাম শব্দ আমরা তাসাউফ বলতাম না, আমরা এহসান বলতাম, অথবা সুলুক বলতাম, অথবা তাজকিয়া বলতাম। যেমন মৃত্যুর ফেরেশতার নাম কি? সবাই বলেন দেখি, মৃত্যুর ফেরেশতার নাম কি? অথচ একটা আয়াত অথবা একটা বিশুদ্ধ হাদিস আমাকে দেখাতে পারবেন না যেখানে আজরাইল শব্দ আছে, একটাও না। তাহলে বলবেন কি আছে? আছে মালাকুল মাউত, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত। জিবরিল কোরআনের শব্দ, মিকাইল কোরআনের শব্দ, ইসরাফিল কোরআনের শব্দ, ঠিক আছে, কিন্তু আজরাইল কোরআনেরও শব্দ না, হাদিসেরও শব্দ না। এটা হলো ইহুদিদের, আহলে কিতাবের, ওদের শব্দ। মূলত কোরআন হাদিসের শব্দ একটাই, মালাকুল মাউত, মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। তো মৃত্যুর ফেরেশতা যদি বলি, মালাকুল মাউত বলি, এজন্য আমি আমার মুসল্লিদেরও বলি, আপনারা আজরাইল না বইলা মালাকুল মাউতই বইলেন কেন? আজরাইল বলারে আমি নাজায়েজ ফতোয়া দিব না, কিন্তু যেটা কোরআনে আছে এটা কেন বলবো না?
কোরআনেরটা থাকলে অন্যটা কেন বলবো? যেমন শবে বরাত, শবে বরাত, শবে বরাত, এর চাইতে সুন্দর শব্দ আমার কাছে কি জানেন? লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান, যেটা হাদিসে আছে, সহিহ ইবনে হিব্বানে আছে। তা হাদিসের শব্দ বললে ঝামেলা থাকে না, আর অন্য শব্দ বললে অনেকে চুলকানির আশ্বাস থাকে না। এজন্য কোরআন হাদিসের শব্দটাই আমাদের জন্য সুন্দর, এটা থাকতে ভিন্ন শব্দ ব্যবহার করার প্রয়োজন আমি মনে করি না। তো বলছিলাম যে নফসের বিরুদ্ধে জিহাদ করা লাগবে নাকি লাগবে না? আল্লাহ কোরআনে বললেন কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর যুদ্ধকে ফরজ করা হয়েছে। ওহুয়া কুরহুল লাকুম, অথচ এটা তোমাদের কাছে অপছন্দনীয়। তোমাদের কাছে মানে কার কাছে? নফসের কাছে, রুহের কাছে না, আকলের কাছে না, নফসের কাছে। তার মানে ইসলামের বিধানগুলো নফসের ভালো লাগে না। আমি দুইটা উদাহরণ দিলাম জাস্ট, নামাজ নিয়ে একটা, জিহাদ নিয়ে একটা। চাইলে প্রতিটা বিধান নিয়ে এভাবে দেওয়া যায়। হজ নিয়েও নবী বলেছেন আল হাজ্জু আল আজ্জু ওয়া সাজ্জু, এরকম সব বিধান নিয়ে বলেছেন। তার মানে ইসলামের বিধানগুলো নফসের কামনা না, আর যা নফসের কামনা সেটা ইসলামের বিধান না। তাহলে আল্লাহকে পেতে চাইলে নফসের সাথে জিহাদ করা লাগবেই লাগবে। ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ, সবর ছাড়া কখনোই আল্লাহর সাহায্য পাওয়া যাবে না। তা আমি আপনাদেরকে এক নম্বরে জিহাদের দাওয়াত দিচ্ছি, আমরা প্রত্যেকেই নফসের বিরুদ্ধে আমরণ জিহাদে নামবই নামবো ইনশাআল্লাহ। রমজান মাসে কে জানি বন্দি থাকে, ডেভিলরে হান্ট করা হয় রমজান মাসে, তাই না? এক মাস ডেভিলগুলো হান্ট হয়ে থাকে, ওরা আয়না ঘরে থাকে, আয়না ঘরে থাকে। এক মাস পর আবার ওরা মুক্ত হয়ে বাইরে বেরিয়ে আসে। এই যে রমজান মাসে শয়তান বন্দি থাকে, তাই বলে রমজানে পাপ হয় না? হয় না? হয়। কেন হয়? এক একজন এক এক ব্যাখ্যা দিতে পারেন, কিন্তু আমার কাছে সবচাইতে যৌক্তিক ব্যাখ্যা হলো, শয়তান বন্দী হলে কি হবে? শয়তান রে শয়তান বানিয়েছে যেই জিনিসে, ওইটা তো খোলা আছে। কারণ প্রথম যেইটা বরবাদ হলো ইবলিস, শয়তানের জাতির পিতা, তাই না? শয়তানের জাতির পিতা ইবলিস, ও যে বরবাদ হলো, ওর পেছনে কি আরেক শয়তান ক্লিকবাজি করেছিল? এমন তো না। তাহলে ওই ইবলিস বরবাদ হয়েছিল কেন? কারণ ওর ভেতরেও নফস ছিল, নফস ছিল। আল্লাহ বললেন সেজদা দে, সে বলল সেজদা দেব না। কেন দেবই না? আমার আকলে ধরে না। কেন ধরে না? আরে আমারে বানাইলা আগুন দিয়ে, ওরে বানাইলা মাটি দিয়ে, আগুনের দাম বেশি মাটির দাম কম। ও আমার সামনে নত হতে পারে যুক্তিতে ধরে, আমি ওর সামনে নত হব যুক্তিতে ধরে না। প্রথম নবীর শানে বেয়াদবি করলো আকলের নামে, ওর যুক্তির নামে, ওর বিজ্ঞানের নামে, ওর দর্শনের নামে। আজও দেখবেন ওই বিজ্ঞান মনস্ক টাইপের কিছু লোক ইসলামের বিভিন্ন বিধানের বিরুদ্ধে চুলকানি প্রদর্শন করে। কেন? এটা আমার আকলে ধরে না, এটা আমার বুঝে আসে না। তোর আকলে না ধরলে তুই জঙ্গলে যা, তোর আকলে না ধরলে তুই দুনিয়ার বাইরে যা। সূরা রহমানে আল্লাহ বলেছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আখতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু। হে জিন জাতি আর মানব জাতি, যদি পারো আসমান জমিনের বর্ডার ক্রস করতে করো, কিন্তু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাদ্দিবান। যদি নাই পারো, যদি আল্লাহর জমিনে থাকা লাগে, তো রবের কোন নেয়ামতটাকে তোমরা অস্বীকার করবে বলো? থাকবা আল্লাহর জমিনে, কিন্তু বিদ্রোহ করবা আল্লাহর বিরুদ্ধে, এটা তো হতে পারে না। রাষ্ট্রদ্রোহী হওয়া যত বড় অপরাধ, আল্লাহদ্রোহী হওয়া তার চাইতে লক্ষ কোটি গুণ বড় অপরাধ। কিন্তু আজকাল এগুলোকে কোনো অপরাধী মনে করা হয় না। যেই ব্লগারগুলো আমার নবীকে গালি দিত এবং গালি দেওয়ার কারণে মুসলমান ক্ষুব্ধ হয়ে পিটিয়ে মেরেই ফেলেছিল, দরকার তো ছিল ওই ব্লগারগুলোর নাম শুনলেও মুসলমান থুতু ফেলবে। আর ইয়াজিদের নাম শুনলেই তো থুতু ফেলে, ইয়াজিদের নাম শুনলেই তো থুতু ফেলে, অথচ ইয়াজিদের চাইতেও তো বড় পাপী এরা। কারণ ইয়াজিদ তো হামলা চালিয়েছে ওর বাহিনীর মাধ্যমে সাইয়্যিদুনা হুসাইনের উপর, আর এরা তো হামলা চালিয়েছে স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। অথচ এই বাংলাদেশে পর্যন্ত গতকাল ঢাকায় ওদের সুন্দর ছবি এঁকেছে মহান পুরুষ বলে চিহ্নিত করে, উপরে লিখেছে ব্লগার হত্যাকাণ্ড, নিচে ওই ব্লগার, নাস্তিক ব্লগার যেগুলো নবীরে গালি দিত, যাদের বিরুদ্ধে হেফাজত হয়েছিল, যাদের জন্য এত আলেম ওলামাকে জান দিতে হয়েছিল, যাদের জন্য এখনো অনেক নবীপ্রেমিক কাশিমপুর কারাগারে বন্দী হয়ে আছে, এবং যারা এই আওয়ামী লীগ যে রূপ ধারণ করেছিল, এটা সাংস্কৃতিক বৈধতা দিয়েছিল শাহবাগকে কেন্দ্র করে, ওই গালিবাজগুলো যেগুলো সৃষ্টি জগতে সবচাইতে নিকৃষ্ট, এমনকি অনেক ইমামের মতো যাদের তওবা কবুল হয় না, নবীরে গালি দিলে কোনো কোনো ইমামের মতো আর তওবার দরজাই খোলা থাকে না, কারণ আল্লাহ তো তওবা কবুল করে নাই। ইবলিস বেয়াদবি করেছে নবী আদমের শানে, আল্লাহ তওবার দরজা খোলা রাখেন নাই। আল্লাহ বলেছেন, শোন ইবলিস, ওয়াইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত তুই মালাউন, কিয়ামত পর্যন্ত তুই মালাউন। মানে কি? তোর উপর আমার অভিশাপ থাকবে কিয়ামত পর্যন্ত। আমাকে বলেন, কারো উপর যদি কিয়ামত পর্যন্ত লানত থাকে, ওর নসিবে কোনোদিন তওবা জোটে? তওবা কি লানত থাকলে নসিবে জোটে, না রহমত থাকলে নসিবে জোটে? লানত প্রাপ্ত ব্যক্তি কখনো তওবা পেতে পারে না। তো ইবলিসের তওবার দরজাই বন্ধ করে দিলেন। আল্লাহ বলেন, কিয়ামত পর্যন্ত তোর উপর আমার লানত। এমনকি আবু লাহাবকে চেনেন আপনারা? আবু লাহাব নবীর শানে সর্বপ্রথম বেয়াদবি করলো, করার পরে ও জীবিত মানুষ, মরে নাই, ওর বউও জিন্দা, মরে নাই, কিন্তু আল্লাহ বলে দিলেন, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু, অবশ্যই আবু লাহাবও জাহান্নামে যাবে, ওর বউও জাহান্নামে যাবে। আরে ওরা তো মরা না, জিন্দা। ওরা যেহেতু জিন্দা, ওরা যদি কালেমা পড়ে কোন দুঃখে জাহান্নামে যাবে? কারণ নবী তো শিখিয়েছেন কালেমা পড়লে জান্নাতে যাবেই যাবে, মিস নাই। কালেমা যদি পড়ে জান্নাতে যাবেই যাবে, দুদিন আগে যাক দুদিন পরে যাক, মিস নাই। কিন্তু আল্লাহ জান্নাতের কথা বললেন না, বললেন জাহান্নামে যাবে। কেন? তার মানে আল্লাহ মোহর মেরে দিয়েছেন, ওদের তওবার দরজাই বন্ধ করে দিয়েছেন। তো অনেক ইমাম মনে করে যারা নবীরে গালি দেয় ওরা দুনিয়াতে বেঁচে থাকারই অধিকার রাখে না, অথচ ওদেরকে পর্যন্ত মহান হিসাবে উপস্থাপন করা হয়। তো এই নফস এমন নিকৃষ্ট জিনিস, যেই নফস শয়তানের চাইতেও আমাদের বড় দুশ্মন। মনে রাখবেন, বড় দুশ্মন কি শয়তান না নফস? বড় দুশ্মন শয়তান না নফস? এই নফস কিন্তু রমজান মাসেও বন্দী হয় না, খোলা।